বন্ধুরা, হোমিওপ্যাথি মোড অফ ট্রিটমেন্টে Phosphorus এই ওষুধটি ভীষণ গুরুত্বপূর্ণ একটা ঔষধ। আজকের ভিডিওতে Phosphorus ওষুধটির রোগীর মানসিক লক্ষণ, শারীরিক লক্ষণ এবং কিছু রোগ লক্ষণ নিয়ে আলোচনা করব। প্রথমে মানসিক লক্ষণ নিয়ে আলোচনা। Phosphorus ওষুধটির রোগী খুব সংবেদনশীল ও আবেগপ্রবণ হয়, সহজে ভয় পায়, একা থাকতে ভয় করে, একা একা থাকতে পছন্দ করে না, অন্ধকারে ভয়, অন্ধকারে একা থাকতে ভয় করে, ভূত ভয় পায়, ভূতের ভয় পায়, ঝড়, ঝড়েরও ভয় পায় এবং বজ্রপাত, হঠাৎ যদি বজ্রপাত হয়, বজ্রপাতের আওয়াজ অসহ্য লাগে এবং ভয় করে, প্রচণ্ড ভয় পায়, ঝড়, বজ্রপাত, ভূত এবং অন্ধকারে একা থাকতে ভয় পায়, মৃত্যু নিয়েও ভয় পায়, অতিরিক্ত কল্পনাপ্রবণ হয় Phosphorus রোগী, সামান্য বিষয় নিয়েও চিন্তিত হয়ে পড়ে, সবার সাথে কথা বলতে ভালোবাসে, একাকিত্ব সহ্য করতে পারে না, সহানুভূতিশীল হয়, অন্যের দুঃখে কাঁদে, দ্রুত উত্তেজিত হয়, আবার তাড়াতাড়ি ক্লান্তও হয়ে পড়ে, পড়াশোনা বা কাজের সময় মনোযোগ ধরে রাখতে পারে না। শারীরিক লক্ষণগুলো, Phosphorus-এর রোগী একটু লম্বা, লিনথিন ইমাসিয়েটেড, একটু লম্বা হ্যান্ডসাম চেহারা হয়, চিকন হয় আর কি, দুর্বল গড়ন হয়। এক কথায় Phosphorus-এর রোগী দেখতে কিন্তু টল ফিগারের হয় এবং হ্যান্ডসাম ফিগার হয় Phosphorus-এর রোগী। একটু কখনো কখনো একটু দুর্বল প্রকৃতির হয়, গড়নটা দেখতে অনেকটা দুর্বল মনে হয়, রক্তাল্পতা বা অ্যানিমিয়া প্রবণতা থাকে রোগীর মধ্যে, সহজে ক্লান্ত হয়ে যায়, তাপ শীতের অনুভূতি, ঠান্ডা খাবার এরা পছন্দ করে, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, বরফ এই টাইপের খাবারগুলো খেতে খুব পছন্দ করে, আরাম পায়, কিন্তু এই ঠান্ডা খাবার খেয়ে পরবর্তীতে আবার অসুবিধায় ভোগে, সমস্যা বাড়ে। গরম একদমই সহ্য করতে পারে না। রোগ লক্ষণ, রোগ লক্ষণ হচ্ছে শ্বাসতন্ত্রের রোগ, যেমন শুকনো কাশি হয়, বিশেষ করে কথা বললে শুকনো শুকনো কাশি হতে পারে, হাসলে কাশি বাড়তে পারে, ঠান্ডা বাতাসে কাশি হয়, বুক জ্বালা করে, বুকে চাপ অনুভব হতে পারে, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিসে এই Phosphorus ওষুধটি ভালো কাজ করে। অর্থাৎ Phosphorus-এর রোগীর মধ্যে এই বুক জ্বালা, বুকে চাপ অনুভব থাকা, তারপর নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস এই অসুখও কিন্তু Phosphorus-এর রোগী ভুগতে পারে। হৃদযন্ত্র, রোগীর মধ্যে হৃদস্পন্দন দ্রুত হয়, অল্প পরিশ্রমে শ্বাসকষ্ট হতে পারে। পাচনতন্ত্র, রোগী ঠান্ডা জল খেলে বমি ভাব বা বমি, ক্ষুধা বেশি, কিন্তু খেলে সমস্যা হয়।
ডায়রিয়া, বিশেষ করে গরম আবহাওয়ায় ডায়রিয়া শুরু হয়। স্নায়ু, রোগীর মাথা ঘোরার প্রবণতা থাকে, মাথার তালুতে জ্বালা হতে পারে, মানসিক চাপ হলে এই উপসর্গগুলো বাড়ে। মাথা ঘোরা, মাথা তালুতে জ্বালা এগুলো বাড়তে পারে যখন মানসিক চাপ বেশি থাকে। রক্ত ও ত্বকের সমস্যা, সহজে রক্তপাত হয়, মানে যদি কোথাও ঘা হয় বা আঁচিল হয় বা কোনো স্কিনে কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে সহজেই রক্তপাত হওয়ার একটা প্রবণতা থাকে, সামান্য আঘাতে রক্তপাত হতে পারে। এদের ক্ষত শুকাতে দেরি হয়, ত্বক একটু ফ্যাকাশে হয়। এবার যদি মনে করেন যে ফসফরাসের রোগী কয়েকটা কিনোট সিমটমে কী করে বুঝব, সেক্ষেত্রে দেখবেন রোগী যদি দেখেন যে ঠান্ডা বরফ, ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্ক, আইসক্রিম এইসব খাওয়ার একটা প্রবল ইচ্ছা থাকে, একা থাকতে পারে না, অন্ধকারে একা থাকতে ভয় করে, বজ্রপাতে ভয় করে। আর শারীরিক গঠন যদি দেখেন যে একটু মানে লিন থিন ইমাসিয়েটেড টাইপের চেহারা, একটু লম্বা টল ফিগার, অনেক সময় হ্যান্ডসাম চেহারা দেখতে হয়, রোগী আবেগপ্রবণ, ভয়, দুর্বলতা থাকে, সামান্য পরিশ্রমে ক্লান্ত হয়, এই সমস্ত সিমটমগুলো যদি রোগীর মধ্যে থাকে তাহলে আপনারা Phosphorus ওষুধটি ভাবতে পারেন। লক্ষণ যদি থাকে ফসফরাসের, তাহলে আপনারা Phosphorus ওষুধটি তিরিশ বা দুশো পাওয়ারে ব্যবহার করতে পারবেন। তার আগে আমি বলবো Phosphorus ওষুধটি ব্যবহার করার আগে একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন। আর যদি আপনারা নিজে থেকে Phosphorus ওষুধটি খান তাহলে তিরিশ বা দুশো পাওয়ারে আপনারা ব্যবহার করতে পারেন। এক কাপ জলে দুই ফোঁটা ওষুধ মিশিয়ে এক চামচ করে সকালে সন্ধ্যায় খালি পেটে ব্যবহার করুন দশ দিন বা পনেরো দিন। রোগের গভীরতা অনুযায়ী ডিউরেশন কম বা বেশি হতে পারে। ধন্যবাদ।